চোদ্দ তলা উপর থেকে দেখুন সব কিছু কতটা ছোট মনে হচ্ছে, মনে হচ্ছে যে ড্রোন দিয়ে ভিডিও করতেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. এই ছোট্ট একটা ভিডিওতে আজকে আমি আপনাদের দেখাবো চোদ্দ তলা উপর থেকে সব কিছু কতটা ছোট লাগতেছে। আমি এখন যেখান থেকে ভিডিও করতেছি চোদ্দ তলা উপর থেকে সব কিছু দেখুন কতটা ছোট ছোট লাগতেছে, অনেক কিউট লাগতেছে। ভিউটা অনেক সুন্দর ছিল, একদম দুপুরবেলা ছিল ভিডিওটা করতেছিলাম, তার কিছুক্ষণ পরেই বৃষ্টি চলে আসছিল। এই যে বাসগুলো দেখতেছেন, এই বাসেই আমরা কোম্পানিতে যাওয়া আসা করি। আর এইখানে একটা কি হচ্ছে এখনও আমরা বলতে পারি নাই, হয়তো কিছুদিন পর ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের এই চোদ্দতলা বিল্ডিংয়ের পাশেই কি একটা হচ্ছে। পাহাড়টা দেখুন, পাহাড়টা মনে হচ্ছে একদম কাছেই, কিন্তু এখানে যেতে সাত থেকে আট ঘন্টা লাগবে, অনেক সময় লাগবে, অনেক দূরে। কিন্তু পাহাড়টা মনে হচ্ছে একদম কাছে, হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টা লাগতে পারে, কিন্তু অনেক দূরে, কারণ চোদ্দতলা উপর থেকে তো এই জন্য এরকম কাছে মনে হচ্ছে। দেখুন গাড়িগুলো অনেক ছোট ছোট মনে হচ্ছে, অনেক কিউট লাগতেছে। এই বাসগুলা দেখতেছেন, এই বাসগুলাতে আমাদেরকে কোম্পানিতে নিয়ে যায়, আবার কোম্পানি থেকে নিয়ে আসে। মালয়েশিয়াতে বিশাল বিশাল জঙ্গলের মাঝখানে মাঝখানে বিশাল বিশাল দালান তৈরি হয়, চারপাশে জঙ্গল থাকে, মাঝখানে একটা ফ্যাক্টরি হয় যেটা দশতলা বারোতলা হয়, বা একটা এমন একটা বিল্ডিং হয় যে চোদ্দতলা পনেরোতলা, ওইখানে শুধুমাত্র ফরেনাররা থাকে। মালয়েশিয়াতে এই জিনিসগুলো অনেক বেশি দেখা যায়। এই ছিল আজকের ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ সাবস্ক্রাইব করুন my YouTube channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।